মিষ্টি জান্নাত মানেই আলোচনা সমালোচনা থাকবেই। মিষ্টি জান্নাত দুবাইতে গিয়ে গাড়িতে বসে একটি ছবি পোস্ট করেছেন এবং লিখেছেন, আমাকে একটু ভালোবাসবে, আমি বড় কিছু চাই না, শুধু তোমার কণ্ঠে আমার নাম, তোমার ভাবনায় আমার ঠাঁই, তোমার পাশে চাই আমার অস্তিত্ব। তিনি কাকে উদ্দেশ্য করে এই কথাটা বলেছেন, চলুন দেখে নেওয়া যাক তার ভক্তদের মনের মতো কমেন্টগুলো। এক ভাই কমেন্ট করেছে, শাকিব খান কই? কেন ভাই, শাকিব খানকে দিয়ে আপনি কি করবেন? চলুন আমরা আরও কমেন্টগুলো দেখে আসি। সবগুলো কমেন্ট যদিও পড়া সম্ভব না, তারপরেও আমি কিছু কমেন্ট আপনাদেরকে শোনাবো এবং আপনারা তো দেখতেই পাচ্ছেন কমেন্টগুলো। দেখেন মানুষের কি মন মানসিকতা। আসলে আমাদের মন ঠিক না হওয়া পর্যন্ত কখনোই কিছু হবে না। একজন কমেন্ট করেছে, কি অপূর্বভাবে তুমি তোমার অনুভূতিটা প্রকাশ করলে। এই কথাগুলোর মধ্যে এক ধরনের শান্ত নির্ভেজাল ভালোবাসার আকুতি আছে। অবশ্যই ভাই, ধন্যবাদ আপনাকে। আরেক ভাই কমেন্ট করেছে, হুমায়ুন কবির, সবকিছু ঠিক আছে কিন্তু বাজার দর কম। কেন ভাই, আপনি এই কথা কিসের জন্য বললেন আর কিসের বাজার দর কম? রুকসানা রূপা তিনি বলেছেন, অসাধারণ লাগছে, ধন্যবাদ আপনাকে। আরেকজন কমেন্ট করেছে, চমৎকার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আরেক ভাই কমেন্ট করেছে, দুবাইয়ের শেখ লাগবো ভালোবাসার জন্য ননি। কেন ভাই, আপনি দুবাইয়ের শেখকে দিয়ে আপনি কি করবেন? আরেকজন কমেন্ট করেছে, একটা অর্ধনগ্ন মেয়েকে কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ ভালোবাসতে পারে না। তুমি মুসলমান, ভয় করো তোমার রবকে, যে তোমাকে সৃষ্টির শ্রেষ্ঠ হিসাবে এই দুনিয়ায় পাঠাইছে। মৃত্যুকে আলিঙ্গন করো প্রতিটা মুহূর্তকে। এটা সবাইকে করতে হবে। আপনারা দেখে নেবেন কমেন্টগুলো। আমি আরও কিছু কমেন্ট আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি। আর মিষ্টি জান্নাতকে নিয়ে আলোচনা সমালোচনা করা এটা অবশ্যই ঠিক না, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আপনাদের মন মানসিকতা ঠিক করলে সব ঠিক হয়ে যাবে। মিস্টার টুইস্ট তিনি কমেন্ট করেছে, পার্কিংয়ে গাড়ি রাখলেই, সরি, পার্কিংয়ে গাড়ি দেখলেই মিষ্টি জান্নাত ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে পড়ে। কেন ভাই, তার কি নিজের গাড়ি নাই? তিনি অন্যের গাড়িতে উঠে ছবি তুলবে আপনাকে বলেছে? আরেক ভাই কমেন্ট করেছে, নূর মোহাম্মদ সুজন, এত গভীর সাগরে ডুব দেওয়া সম্ভব নয়। হ্যাঁ, আরেক ভাই কমেন্ট করেছে, গাড়িটির দাম কত জানো? বিশ্বের নামি দামি গাড়ির ভিতরে এটা অন্যতম ব্র্যান্ড ভেন্টলি। এই গাড়িতে ওর মতো একটা মেয়ে বসা মানেই বুঝতে সবার অবশ্যই বাকি না। আপনি কি বুঝেছেন এটা আপনি জানেন, এটা আপনার মধ্যেই থাকুক, এটা আপনার মতো মন নিয়ে সবাই তো আর বলে না। মুন্নি আক্তার তিনি কমেন্ট করেছে, আপনি মনে হয় শুধু আলোচনায় থাকতে চান। কেন, সে কি আলোচনা থাকতে চায় সে কি বলেছে? তার আবার রিপ্লাই দিয়েছে, লিঙ্ক ভাইরাল করলেই তো হয়, আপনি কিসের লিঙ্ক চাচ্ছেন?
হ্যাঁ, আরেক লাইফ অফ আঞ্জুম তিনি কমেন্ট করেছে, প্যান্ট পরলে পেলেও পেতে পারেন ভালোবাসা। প্যান্ট পরলে ভালোবাসা পাবে? আপনার একটা প্যান্ট খুবই প্রয়োজন আপু। হ্যাঁ, আপনার যদি এটা মনে হয় আপনি তাকে একটা প্যান্ট গিফট করতে পারেন। আরেক ভাই রেহান খান তিনি কমেন্ট করেছে, যার ভালোবাসা 7 লাখ টাকায় বিক্রি হয় তার কাছে জাতি কি আর ভালোবাসা পাবে? আপনি কি জানেন যে তার ভালোবাসা 7 লাখ টাকা বিক্রি হয়? আপনাকে বলেছে নাকি? আরেকজন বলেছে, জান্নাত ঠিক আছে কিন্তু মিষ্টি লাগাইলো কেঠা আজাইরা। আপনার নাম কি অবশ্যই আপনি জানাবেন, এটা যার যার নামের একটা বিষয়। আরেক ভাই কমেন্ট করেছে, এক লাইন গান বলছি সবাই শুনে যাবেন। হ্যাঁ, আমরা সবাই আপনার গান শোনার জন্য অপেক্ষায় রয়েছি। প্রেমে পড়েছে সে, প্রেমে পড়েছে মিষ্টি জান্নাত এখন শাকিব খানের প্রেমে পড়েছে, বাকিটা ইতিহাসে। ইতিহাসকে আপনি লেখা শুরু করেছেন নাকি? আর আপনাকে বলেছে শাকিব খানের প্রেমে মিষ্টি জান্নাত পড়েছে? যাই হোক, আরেক ভাই কমেন্ট করেছে, এরে কোনো চিড়িয়াখানায় রাখা যায় না কেন? ওকে পশু নাকি যে তাকে চিড়িয়াখানায় রাখবে? আপনি এগুলো বলার কে? আলহামদুলিল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আমার নতুন পরিবারে সকলকে ভালোবাসা আমন্ত্রণ রইল। ভালোবাসা দিলে অবশ্যই ভালোবাসা পাবেন। ধন্যবাদ সবাইকে। অবশ্যই ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন। আরেক ভাই আনলিমিটেড 360 তিনি কমেন্ট করেছে, দুবাইতে প্রতি রাতে এত ভালোবাসা দিতেছে তারপরেও হয় না। আপনাকে কেউ বলেছে যে তাকে দুবাইতে ভালোবাসা দিচ্ছে? আমাদের মন মানসিকতা এতটাই নিচে নেমে গেছে যা বলার মতো না। আরেক ভাই কমেন্ট করেছে, আমি সবগুলো কমেন্ট আপনাকে পড়ে শোনাবো না, অবশ্যই আপনারা দেখে নেবেন কমেন্টগুলো। আরেকজন পরিশ্রম কমেন্ট করেছে, প্রচুর পরিশ্রম করতে হবে। হ্যাঁ, অবশ্যই কিছু পেতে হলে পরিশ্রম তো অবশ্যই করতে হবে। আরেকজন কমেন্ট করেছে, এভাবে ভালোবাসা ভিক্ষা চাইলে মেয়ে হিসাবে নিজেরও লজ্জা লাগে। বাজারে চোলা কলার কোনো মূল্য নেই, মানুষের পোশাকই তার ব্যক্তিত্ব ফুটে ওঠে। হ্যাঁ, এটা অবশ্যই ঠিক যে মানুষের পোশাকে ব্যক্তিত্ব ফুটে ওঠে, আর পোশাক দেখে মানুষকে চেনা যায় না, এটাও আপনাদের মাথায় রাখতে হবে। যাই হোক, নাহিদ ইসলাম তিনি কমেন্ট করেছেন, খুব নিকটে মিষ্টি জান্নাত, তুমি এই যেগুলো করতেছো আল্লাহ পাক তোমাকে ছাড় দেবে না। টাকা গরম, রূপের গরম, যৌবনের গরম বেশি দিন নেই, হঠাৎ দেখবেন সবকিছু শেষ। ভালো হয়, আল্লাহ আপনাকে এবং আমাকে হেদায়েত দান করুন।
হ্যাঁ, অনেক সবাই আসলে সবার মন মানসিকতা এক না। অনেকেই ভালো ভালো কমেন্ট করেছে, যারা ভালো কমেন্ট করেছে তাদেরকে অবশ্যই ধন্যবাদ, তাদেরকে অবশ্যই তাদের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা থাকবে। আসলে আমাদের মন মানসিকতাই ঠিক না, যে কারণে আমরা সবাই এই সমস্ত মন্তব্য করে থাকি। যাই হোক, মিষ্টি জান্নাতের জন্য অবশ্যই শুভকামনা রইল। আপনি যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার জন্য সবসময় ভালোবাসা এবং দোয়া। এবং আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আপনাদের মন মানসিকতা অবশ্যই ঠিক করবেন। কে কিভাবে চললো না চললো এটা কিন্তু আর আসলে কারো দেখার বিষয় না, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার।